আমাদের ট্রেন ট্রায়াল দিচ্ছে।
আজকের ঘটনা কি?
তো গাইজ, আজকে আমরা হলো রাজশাহী থেকে আসলাম বগুড়া মাত্র পঞ্চাশ টাকায়।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও অনেক ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগতম তানভীন বিল্লাহ ফেসবুক পেজে। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে আপনারা তো ভিডিওর ইন্ট্রো প্রথমেই দেখে নিয়েছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে ডাইরেক্ট চলে যাচ্ছি আমরা রাজশাহী রেলওয়ে স্টেশন। মানে আমরা রাতে সেহরি খেয়েই বের হয়ে পড়ছি রেলওয়ে স্টেশনের দিকে। স্টেশনে এসে আমরা উঠে পড়েছি ট্রেনে। আর বগুড়াতে যাওয়ার কারণ হচ্ছিল লাইফ ওকেতে, মানে ফেসবুকে কিছুদিন ধরে লাইফ ওকেতে অনেক খুব ভাইরাল হয়েছে, সে কারণে আজকে ওখানেই যাচ্ছি আমরা বগুড়ার লাইফ ওকেতে মার্কেটে। আমার পাশে যে দয়াল বাবাকে দেখতে পাচ্ছেন, এই যাচ্ছে আজকে লাইফ ওকেতে মার্কেট করতে। দয়াল বাবা বলার কারণ হচ্ছে ট্রেন যখন ছেড়ে দেয় সিটে বসার সময় ট্রেন এদিক থেকে ওই দিক ঝাঁকি মারছে, মাথা এদিক থেকে ওই দিক যাচ্ছে, মানে পা যাচ্ছে মাথার উপরে, মাথা যাচ্ছে পায়ের নিচে। যাই হোক এভরিওয়ান, আপনারা হয়তো মনে করতে পারেন এতক্ষণ তো বসে থেকে আসলাম, এখন আবার দাঁড়িয়ে থেকে যাচ্ছি কেন? যার সিট ছিল তাই আসছিল, তাই আমাদেরকে উঠিয়ে দিচ্ছে, এটাও বোঝেন না।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
আমরা তো তিনজন মিলে আল্লাহ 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 করতে করতে হঠাৎ করে শালা টিটি চলে আসলো। মনে করলাম টিটি আসবে না, ফ্রিতেই আমরা চলে আসবো বগুড়ায়, কিন্তু টিটি এসে দিয়ে দিল বাস। তাই কিছু না বলে টিটিকে দিয়ে দিলাম পঞ্চাশ টাকা।
আবদুল্লাপুর এসে দিয়ে টিটি এসে দিয়ে নিয়ে নিল আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা, কিন্তু যাচ্ছি হলো বগুড়া।
যাই হোক, তারপর রাজশাহী থেকে সান্তাহার তো আমরা পঞ্চাশ টাকায় চলে আসলাম। তারপরে আমরা সান্তাহার থেকে করতোয়া এক্সপ্রেস ট্রেনে চলে আসলাম বগুড়ায়। যাই হোক, তারপর বগুড়াতে আসার পরে মনে মনে ভাবলাম আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে কিছু রহমত করেছিল, কারণ আমরা রাজশাহী থেকে একদম আক্কেলপুর পর্যন্ত বসে থেকে এসেছিলাম, কেউ এসে বলেনি যে এটা আমার সিট। যাক ভালোই হয়েছে। আক্কেলপুর এসে একটু বাসটা দিয়ে দিয়েছিল এক মেয়ে এসে, ওই মেয়েটি এসে বলে একটা সিট আমার। তারপর আমার এই জিয়াদ বন্ধুটি উঠে যায়, তারপর মেয়েটি বসে আমার পাশে। মেয়েটির সাথে দুইটা মিনিটও বসতে পারিনি, তার সাথে সাথেই চলে আসছিল একটা বুড়া দাদা, এসে দিয়ে বলে এই দুই সিট আমার। তারপরে আমি আর ইশাত উঠে যাই এই দুই সিট থেকে। ভাগ্যটাই খারাপ, আমাদের ওই জিয়াদ বন্ধুটা মনে হয় দোয়া করে দিছিল।
সো গাইজ, আজকে আমরা হলো রাজশাহী থেকে আসলাম বগুড়া মাত্র পঞ্চাশ টাকায়। কোনো টিটি ধরে নাই, খালি রাজশাহী থেকে গিয়ে এক টিটি ধরছিল আবদুল্লাপুরে। ওখানে গিয়ে পঞ্চাশ টাকা দিছি, বুঝছেন।
পঞ্চাশ টাকা আসার জন্য এই ভিডিওটা দেখতে হবে।
এখন ওই বগুড়া এসে দিয়েও টিটি ধরছিল, তো বলছে বগুড়ার সাথে একটা ছবি তুলবো, সে ছবি তুলে না ছবি টবি তুলে শর্টকাটে মানে কেটে বললাম আর কি, ভাঙ্গা রাস্তা দিলাম এখন।
কাটে বললাম।
আসলে একটা কথা বলতে চাই, আসলে টিকিট কেটে উঠে ট্রেনে ওঠা ভালো, কখন কোন বিপদ চলে আসবে কোনো ঠিক নেই, কারণ বিপদ কখনো বলে আসে না। যাই হোক এভরিওয়ান, বগুড়া রেল স্টেশন থেকে আমরা চলে আসলাম লাইফ is ওকেতে মার্কেট করতে, মানে আমার ওই দুই বন্ধু করবে মার্কেট। আর আমার সাথে যে রয়েছে এ হচ্ছে আমার কাকু, চাচা ভাইস্তে হই আমরা দুইজন, নাম হচ্ছে কিরণ। বগুড়া এসে দে ওই আমাদেরকে একটু গাইডলাইন দিচ্ছে আর কি।
গাইডলাইন তো দেওয়ারই কথা, আমি থাকি রাজশাহীতে আর আমার কাকু থাকে বগুড়ায়। বগুড়ায় পড়াশোনা করে এবং আনাচে কানাচে সব জায়গাতেই চেনে। তাই আমি আমার কাকুকে বললাম আজকে আমার ফ্রেন্ডরা আসছে রাজশাহী থেকে লাইফ is ওকেতে মার্কেট করতে, লাইফ ওকে কোথায় সেখানে একটু নিয়ে চলো।
নিয়ে আসার পরে আমার বন্ধু কয়েকটা শার্ট পছন্দ করলো, ট্রায়াল দিচ্ছিল এখানেই, মানে মার্কেটের ভিতরেই ট্রায়াল দিচ্ছিল, কারণ ট্রায়াল রুমে কে একজন জানি ঢুকছিল, ট্রায়াল রুম ফাঁকা ছিল না, এজন্য এখানেই ট্রায়াল দিচ্ছিল।
শার্ট পরার পরে দেখতেই তো পারতেছেন আমার বন্ধুকে লাগছে পুরাই হিরো আলমের মতো, আর আমার এই জিয়াদ বন্ধুকে লাগছে পুরাই দেবদাসের মতো।
লাইফ is ওকেতে কিছু পছন্দ করে আমার দুই বন্ধু পেমেন্ট করে চলে আসলাম আমরা রানা প্লাজা বগুড়ার। লাইফ ওকে বলতে গেলে আসলে লাইফ is not okay. একটা কাপড়ও একটা মনের মতো কাপড় পাওয়া যায় না এবং কাপড়গুলো একটু খারাপ, পছন্দ যদি হয় তাহলে আবার ছোট হয়। তাই আমার কাছে এবং আমার বন্ধুদের কাছে লাইফ is not okay. আপনাদের কাছে কেমন লাগে সেটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেউ যদি যেয়ে থাকে। তারপর আমরা রানা প্লাজা থেকে কিছু মার্কেট করে আমরা চলে আসলাম মমইনে। আমার যে দুই বন্ধু রাজশাহী থেকে আসছে তাদের বাসা হচ্ছে পাবনায়, তাই ওরা নাকি মমইন দেখেনি, তাই এর জন্যই আমরা আজকে ওদেরকে মমইন ঘোরাতে নিয়ে আসলাম রাতের সৌন্দর্য দেখানোর জন্য। মমইন ঘোরাঘুরি করার পরে আমরা কিছু হালকার উপরে ঝাপসা করে একটু ফটোশ্যুট করে নিলাম সবাই। মমইন থেকে বের হয়ে ডাইরেক্ট চলে আসলাম বগুড়া সাত মাথায় হালিম খেতে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন রাতের সৌন্দর্য বগুড়া সাত মাথার। যাই হোক, তারপরে আমরা হালিম খেতে বসে পড়লাম চারজন একসাথে। যাই হোক, তারপরে আমরা হালিম খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা চলে আসলাম বগুড়ার সিরাজ চুই গোস্ত খেতে। খুলনার ঐতিহ্যবাহী চুই গোস্ত আজকে আমরা খেতে আসছি বগুড়ায়। আমাদেরকে আর খুলনা যাওয়া লাগলো না, তাই আমরা এখানেই আজকে খেয়ে নিলাম বগুড়ায়। সুতরাং এভরিওয়ান, চুই গোস্ত আসার পরে আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা কাকুর বাসায় এক রাত থেকে সকালবেলা ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম রাজশাহী। সুতরাং এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, মন্দ থাকবেন, মন্দ থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।